তো তুই যে অযাচিত ভাবে তুই যে আমার সেবা করলি, এই সেবার তরে আমি তোর কাছে ঋণী হয়ে গেছি রে। আমি জীবনে কখনো শিষ্য করিনি, কেন জানি শিষ্যর থেকে সেবা নিলে তার কাছে ঋণী থাকতে হয়। তাই নরোত্তম রে, তুই যে অযাচিত ভাবে তুই যে আমার সেবা করলি, আমি তোর কাছে ঋণী হয়ে গেছি রে। তাই আমি কথা দিলাম, আজ থেকে তুই হলে আমার প্রথম শিষ্য, আজ থেকে তুই হলো আমার শেষ শিষ্য। নরোত্তম, তোর মতো শিষ্য আমি জগতে আর পাই বা না পাই, তোর মতো শিষ্য আমি পাই বা না পাই, আর আমার ভাগ্যে হয় কি নয়। তাই বলি, আই নরোত্তম আমার বক্ষে রে,
একবার একবার আয় নরোত্তম আমার বক্ষে আয় রে।
একবার বলে আয় আয় আমার বক্ষে বক্ষে আয় রে।
একবার ওই একবার আয় আমার বক্ষে আয় রে।
একবার একবার আয় আমার আমার বক্ষে আমার বক্ষে আয় রে।
আমার
নিতাই গৌর হরি।
শীতল করে একবার একবার আয় আমার আমার বক্ষে
বাবা
বক্ষে আয় রে।
আমার আর ভাগ্যে হয় কি না
আমার আমার আর কি ভাগ্যে হয় কি না।
আমার আমার আর ভাগ্যে হয় কি না।
ওই আমার ওই আমার আর ভাগ্যে
ও তোর বৈষ্ণব অঙ্গ পরস্পর আমার আর ভক্তি হয় কি না।
ওই আমার বৈষ্ণব অঙ্গ
নিতাই গৌর
করা।
আমার আর ভাগ্যে
হয় কি হয় কি না।
ওদের বৈষ্ণব অঙ্গ পরস্পর আয় আয় নরোত্তম আমার পক্ষে আয় রে।
বলি আয় আয় আমার বক্ষে আয় রে।
বলি একেবারে আয় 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 আমার বক্ষে আয় রে।
হে বৈষ্ণব মন্ডলী ভক্তিমতী মায়েরা, এখন নিজে নিজেকে প্রশ্ন করে দেখুন যে একমাত্র দীনতা স্বীকার না হলে ভগবানের কৃপা লাভ করা যেত না। দীনতাই হলো কৃপা লাভের একমাত্র উপায়। আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনিও তো তাই বললেন গো, কি যে আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার ডুবাও দু নয়নের জলে। হে প্রভু, আমি তো অহংকারী জীব, আমি তো মায়াবদ্ধ জীব, সংসারের স্ত্রী পুত্র কন্যা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কামিনী কাঞ্চনের চাপে পড়ে এই অহংকার মাথাটা কোনদিন ভগবানের চরণে, কোনদিন সাধুগুরু বৈষ্ণবের চরণে কোনদিন নত করিনি। তাই এই অহংকার মাথাটা আমি তোমার চরণে পেতে দিলাম প্রভু। বিনিময়ে আমি তোমার কাছে কিছুই চাই না, বিনিময়ে তুমি আমায় দুঃখ দিও, কষ্ট দিও, জ্বালা দিও, যন্ত্রণা দিও, দুঃখ জ্বালা যন্ত্রণা দিয়ে তুমি সর্বক্ষণ আমার এই অহংকারী মাথাটা তোমার চরণ তলে রেখো প্রভু। কেন? আমি তো মায়াবদ্ধ জীব, আমি তো সংসারবদ্ধ জীব। সংসারের তাড়নায়, স্ত্রী পুত্র কন্যার তাড়নায় যদি এই অহংকার মাথাটা আবার যদি উঁচু হতে চায়, সেদিন আমায় দুঃখ দিয়ে দিয়ে, কষ্ট দিয়ে দিয়ে, লাঞ্ছনা দিয়ে দিয়ে, গঞ্জনা দিয়ে দিয়ে সর্বক্ষণ আমার এই অহংকার মাথাটা তোমার চরণে নত করে রেখো, কোনোদিন যেন এই অহংকার মাথা। তাই ভগবান হরি নামের খেলা খেলছেন আর অঙ্গে ধুলো মাখছেন। হ্যাঁ, জাগতিক জগতে খেলায় দেখবেন এক পার্টিতে কিন্তু খেলা হয় না, দুটি পার্টির প্রয়োজন হয়। দেখা যায় খেলার শেষে ফলাফল হয়, এক পার্টি হেরে যায়, এক পার্টি জিতে যায়। যারা জিতে যায় তাদের বড় আনন্দ হয়, আর যারা হেরে যায় তাদের নিরানন্দ হয়। জাগতিক জগতের খেলা খেললে তার জয় পরাজয় আছে, হার জিত আছে, কিন্তু মায়েরা এই হরি নামের খেলা যদি কেউ একবার খেলতে পারে, সেটা সাধুগুরুর কৃপায় হোক, পূর্ব পূর্ব জন্মের সুকৃতি ফলে হোক, সাধুগুরু বৈষ্ণবের করুণার বলে হোক, ভাগবত অধ্যয়ন করে হোক, তীর্থ পর্যটন ভ্রমণ করে হোক, যিনি একবার এই হরি নামের খেলা খেলেছেন, এই হরি নামের খেলা খেললে এর কোনো জয় পরাজয় নেই। হ্যাঁ, এই খেলায় যেই খেলে সেই জিতে যায়। হ্যাঁ, তাদের এই খেলা কারা খেলে, কাদের জয় হয়? খেলায় তাদেরই জয় রে,
ও খেলায়
তাদেরই
তাদের জয় রে। এ
যারা আগে ধুলায় গড়াগড়ি যাবে, খেলায় তাদেরই জয় রে,
ও যা ধুলে আগে গড় গড়ে যাবে তাদের জয় রে। এ
খেলায় তাদেরই জয় রে।
খেলায় তাদের জয় রে। এ
যারা হরি বলে ধুলায় গড়াগড়ি যাই রে, খেলায় তাদের জয় রে।
ও যারা আগে ধোলা
তাই গৌর হরি,
গড়ি যায় রে, ও খেলায় তাদের জয় জয় রে।
যারা ধুলাই গড়ায় গড়ি যাবে, খেলায় তাদেরই জয় রে।
ও যারা আগে ঢোলা
বেশ ভাই,
ধুলাই গড়ি যাবে,
এই খেলায় তাদের
আহা
যাই রে।
যারা আগে ধুলা গড়ি যাবে বল হরি বল হরি বলে।
আগে ধুলাই গড়ি যাবে,
হরি বল হরি বল হরি বলে।
আগে ধুলাই গড়ি যাবে, ওরে তাদের জয় রে।
তাই ভগবান হরি নামের খেলা খেলছেন। আর
এই দাদা হ্যালো, শর্ট করে তো আর্থিং দেন, আর্থিং করেন, শর্ট করেন।
হ্যালো হরি নামের খেলা খেলছেন আর ভক্তগণের সঙ্গে সেই বিনোদ খেলা খেলছেন। শুধু একা নয় গো, আর কি করছেন? আরে ভকত গণ সঙ্গে ওরে পুরব রঙ্গে
আর ভকত গণসঙ্গে
আর প্রিয় ভক্ত গণ সঙ্গে ভরপুর রঙ্গে
আর ভগত সঙ্গে
তাই গৌর হরি
দাস
আজি প্রেমানন্দে করিতেছে কেলিয়ে
আর প্রেমানন্দে নন্দে করিতেছে কেলি।
আর প্রেমানন্দে করিতেছে কেলি।
আর প্রেমানন্দে করিতেছে কেলে।
দেখো মনে হয় গৌড়ের খেলে বুঝি সাধবে না।
ও গৌরের খেলে বুঝি সাধে মেটে না,
আজ গৌড়ের খেলে বুঝি সাধবে না।
গৌরের খেলে বুঝি সাধবে না।
ওই না ব্রজের খেলা নাই দাই খেলে, গৌড়ের খেলে বুঝি সাধ মেটে না।
আমাদের খেলা নই রে খেলে,
গৌড়ের
খেলে বুঝে সাধে মেটে না।
ওই না ব্রজের খেলা নাই দাই খেলে, বদনে বল হরি বল হরি বলে।
খেলা নই
হরি বল হরি বল হরি বলে
খেলা নই খেলে
গৌরের খেলে বুঝি
সাধে মেটে না।
আর প্রেমানন্দে করিতেছে কেলি।
প্রিয় ভক্তগণ সঙ্গে পূরব অবসরঙ্গে প্রেমানন্দে করিতেছে কেলি।
গৌরের সেই ব্রজের খেলা আজ নদিয়ায় খেলছে, কিন্তু ভাব থেকে মনে হচ্ছে খেলার স্বাদ মেটে নাই গো। তাই ব্রজের খেলা আজ নদিয়ায় খেলছেন। সূর্য পূজার সময় শুনলেন না, ভগবান খেলছেন কখনো ভগবানের কাঁধে ভক্ত, কখনো ভক্তের কাঁধে ভগবান। ব্রজে খেলেছেন তো, সেই ব্রজের খেলা আজ ভগবান নদিয়ায় খেলছেন। কেন? এর কারণ হলো একটাই, স্বাদ মিটাতে পারেননি। এই খেলার স্বাদ মেটে না গো। ও মায়েরা, এই যে আপনারা দূর দূরান্ত থেকে এখানে ছুটে এসছেন, হরি কথা, কৃষ্ণ কথা, ভগবানের কথাগুলো আস্বাদন করছেন। এই যে উত্তরাগস্ট লীলা আপনারা বহুবার শুনেছেন, কেউ ছোট থেকে শুনছেন, কেউ যৌবনকালে শুনছেন, কেউ বৃদ্ধ হয়ে গেছেন তাও শুনছেন, শুনছেন তো শুনছেন, অনেকেরই এই পালা মুখস্থ হয়ে গেছে। অথচ অধিক আগ্রহ নিয়ে আপনারা এখানে বসে হরি কথা, কৃষ্ণ কথা শুনছেন। কেন গো? এখানে আসবার কারণ কি? এই পালা তো আপনাদের সকলেরই জানা, অথচ এখানে বসে বসে হরি কথা, কৃষ্ণ কথা শুনছেন। এর কারণ হলো একটাই, কি? স্বাদ মেটাতে পারেননি। এই খেলার স্বাদ মিটেনি গো। কাদের মেটেনি? যারা হরি নামে ডুবে গেছেন, যারা হরি নামে কৃষ্ণ নামে যারা নিজেকে ডুবিয়ে দিয়েছেন, তারা এই খেলার স্বাদ কখনো মেটাতে পারেন না। এই খেলার স্বাদ কখনো মেটে না গো। একটা গান শুননি, হরিনামের কি আনন্দ ডুবলেই জানা যায়। এই জগতে যে ডুবেছে সেই জেনেছে অন্যের বোঝা বড় দায়। হরিনামের কি আনন্দ ডুবলেই জানা যায়। যারা ডুবে গেছেন, যারা নিজেকে হরিনামে কৃষ্ণ নামে যারা ডুবিয়ে দিয়েছেন, এই কৃষ্ণ নামের যে কি আনন্দ, কি অনাবিল সুখ, যারা ডুবে গেছে তারা ব্যতীত তো আর অন্য কেউ জানে না। তাই যারা হরিনামে ডুবে দিয়েছেন, যারা কৃষ্ণ নামে নিজেকে সঁপে দিয়েছেন, তাদের কোনো কিছুই ভালো লাগে না। স্ত্রী, পুত্র, কন্যা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, কোনো কিছুর উপর তাদের আসক্তি থাকে না। তাদের যারা হরিনামে কৃষ্ণ নামে নিজেকে ডুবিয়ে দিয়েছেন, তারা মায়ার ঘরেও তারা থাকতে পারেন না। তার প্রমাণ আজ দেখেন আপনারাই, বাড়িঘর, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, স্ত্রী, পুত্র, কন্যা সবাইকে পরিত্যাগ করে এখানে ছুটে এসছেন, ভগবানের কথা আস্বাদন করছেন। যারা ডুবে গেছেন তাদের কোনো কিছুই ভালো লাগে না গো। যারা নিজেকে কৃষ্ণ নামে হরি নামে ডুবিয়ে দিয়েছেন, ও মায়েরা, আমার বাড়িতে ছোট্ট একটা টিয়া পাখি আছে, খাঁচায় বন্দি করে রেখেছি গো। এখন কীর্তন দিয়ে বাড়ি গেলে একটা বাটিতে খাবার নিয়ে আমি পাখিটার সম্মুখে যাই, পাখিটা আমাকে দেখে চেঁচামেচি করে। কারণ হলো অনেকদিন সে আমায় দেখে না, তো আমি কি করি, একটা বাটিতে খাবার নিয়ে পাখিটার সম্মুখে যাই, খাঁচার দরজাটা খুলে দিয়ে খাবারের বাটিটা খাঁচার ভিতরে দিয়ে আবার খাঁচার দরজাটা আটকিয়ে দেই। দূর থেকে দাঁড়িয়ে দেখি পাখিটা খাবার খায়, কিন্তু একবার করে খাবার খায়, আবার খাঁচায় একটা করে ঠোকর দেয়। পাখি খাবার খায়, খাঁচায় একটা করে ঠোকর দেয়। কেন রে মা? পাখিটাকে খাবার দিলাম, খাবার খায়, কিন্তু খাঁচায় ঠোকর দিচ্ছে কেন? এর কারণ কি বলতে পারেন? এর কারণ হলো একটাই, পাখিটা খাবার খায় আর খাঁচায় ঠোকর দিয়ে বাড়ির মালিককে জানাই, বাবু, ও বাবু, তুমি খাঁচাই বন্দি করে যতই আমি দামি খাবার দাও না কেন, এসব দামি খাবার তো আমার ভালো লাগে না, এসব দামি খাবার তো খেতে আমার ইচ্ছা করে না। তাই প্রভু তোমার চরণে আমার একটা কথাই নিবেদন, খাঁচাই বন্দি করে না রেখে দামি দামি খাবার না দিয়ে তোমার চরণে শুধু আমার এই নিবেদন, প্রভু খাঁচাই বন্দি করে না রেখে দামি দামি খাবার না দিয়ে যদি তুমি একবার পারো বন্ধ দরজাখানে একবার খুলে দাও, আমি মুক্ত গগনের পাখি মুক্ত।
হরি হরি হরে হরি
বুঝলো মায়েরা, যারা সংসার মুক্ত মানুষ, যারা মায়া মুক্ত মানুষ, যারা ভগবানের চরণে সর্বস্ব সঁপে দিয়েছেন, যারা কৃষ্ণ নামে হরি নামে যারা নিজেকে ডুবিয়ে দিয়েছেন, তাদের দশা ওই বদ্ধ পাখির মতো। সংসার করতে করতে আর ভালো লাগে না, সংসার করতে করতে আর ইচ্ছা করে না। সংসারের অভাব, অনটন, দুঃখ, জ্বালা, যন্ত্রণা, লাঞ্ছনা, গঞ্জনা সইতে সইতে সংসারের প্রতি আর কোনো ইচ্ছাই জাগে না। তখন অন্তরে শুধু একটা কথাই লাগে, যদি একবার সংসার থেকে চলে যেতে পারি, একটু হরি কথা, একটু কৃষ্ণ কথা, একটু ভাগবতী কথা যদি একটু শুনতে পারতাম, তাহলে আমার এই তাপিত পরাণ শীতল হতো। কোন প্রতির উপর তাদের আসক্তি থাকে না। স্ত্রী, পুত্র, কন্যা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, কোনো প্রতি তাদের ভালো লাগে না। অন্তরে শুধু একটা কথাই লাগে, আমরা কোথায় গেলে ভক্তের সঙ্গ সঙ্গ পাই।
আমরা ওই আমরা কোথায় গেলে ভক্তে ভক্তের সঙ্গ সঙ্গ পাব।
আমরা আমরা কোথায় গেলে ভক্তের দেখা সঙ্গ পাব?
আমরা।